আমাকে আমি বোটারে যাই ছাগল ধরি, আমার ভুট্টা বাড়ি টানি নিয়ে যায়। তারপরে আমার মা বাবা বাড়ি থাকে না, আমাকে আমি ঘরে শুতে থাকি, আমার মুখ চিপে ধরে, মাফলার দিয়ে মুখ চিপে ধরে। তারপরে আমি মাদ্রাসা যাই, আমাকে মাদ্রাসা যাইতে দেয় না, লোক দেখায়, লোক দেখে এখানে ওখানে নিয়ে যেতে চায়, আমি তো যাওয়ার চাই না। আমার বিয়ে হয় আমার
তোরা মহিলা তো
কতদিন আগে বিয়ে হয়?
দশ দিন আগে আমার বিয়ে হয়।
তারপর
আমার স্বামী ঘর জানতে পারে, আলট্রাসাউন্ড করে,
এই এটা করিস না।
তারপর
আলট্রাসাউন্ড করে তারপর জানতে পারে যে আমার পেটে বাচ্চা আছে
এই কাজটা কিন্তু খুব খারাপ আছে।
কতদিনের?
এই কাজটা জীবনে বড় একটা মেয়ে দিয়ে দুজনে তুই তো আমরা
চার চার মাসে।
আচ্ছা, তারপর
কথা বলি দেখ।
এখন কি অবস্থা তোমার?
না না।
এখন
স্বামী বাড়ি থেকে জানতে পারার পরে কি করে ওরা, কি করে তোমার সাথে?
ডিভোর্স দিয়ে দেয়, আজকে ডিভোর্স দিছে।
কোন দিন? আচ্ছা।
আমি ফাঁসি চাই।
কার ফাঁসি চাও?
মজবুল, মজবুলের চাইতে জড়িত আছে আমিনুল।